বিশ্বাস, যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় সুজিত বোস, অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় অনির্বাণ দত্ত, IFA সচিব, তারা খেলোয়াড়দের সাথে মাখন ব্যানার্জি খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছে।
শুরু হলো আরও একবার কন্যাশ্রী ক্লাবের যাত্রা। Kanyashree Cup বাংলার মহিলা ফুটবলারদের তুলে আনার লক্ষ্যে IFA এবং রাজ্য সরকার যে প্রচেষ্টা গত কয়েক বছর ধরে করে চলেছে, তারই এই বছরের সংস্করণের উদ্বোধন আজ হয়ে গেল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এবং সেই কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ মন্ত্রী সুজিত বোস এবং IFA কর্মকর্তারা অবশ্যই ছিলেন। উপস্থিত ছিলেন মোহামেডান কর্মকর্তা কামারউদ্দিন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং প্রাক্তন ফুটবলার এবং ফুটবলের কোচ, বিভিন্ন ফুটবলের সঙ্গে জড়িত মানুষরা ছিলেন এই কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এবং সেখানেই বিশেষ বিশেষ কিছু বিষয় উঠে এসেছে, যার মধ্যে অন্যতম অবশ্যই অরূপ বিশ্বাস তিনি জানিয়েছেন যে গত বছর IFA তরফে ঠিকঠাক হোমওয়ার্ক করা হয়নি, তাই এবছর যেন ঠিকঠাক স্পট করা হয় মহিলা ফুটবলারদের। এবং তিনি চান প্রত্যেকটি পজিশন, অর্থাৎ 11টি পজিশন থেকে প্রত্যেকটি পজিশনে 4 জন ফুটবলার, অর্থাৎ 44 জন ফুটবলার, মহিলা ফুটবলারের নাম, তাদের ঠিকানা, তাদের ফোন নম্বর সহ ডিটেলস চান তিনি, যাতে মরশুমের বিভিন্ন সময় ক্যাম্পেন করা যায়। এবং সেই বিষয়ে কিন্তু IFA সচিব অনির্বাণ দত্ত তিনিও বলেছেন যে এবারে প্রত্যেক ম্যাচে স্কাউট থাকবেন, যাতে বাংলার প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি জেলা থেকে ভালো মানের বাঙালি মহিলা ফুটবলার তুলে আনা যায়, যারা ভবিষ্যতে IWL কাঁপাবেন, অর্থাৎ ভারতবর্ষে কাঁপাবেন সহ এশিয়ার মঞ্চে কাঁপাবেন। তো চলুন আজকের কন্যাশ্রী কাপের উদ্বোধনী অনুষ্ঠানে কী কী হলো এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা কী বলছেন শুনে নেওয়া যাক।
সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন কে? Bangla. ISL champion, league shield champion কে? Mohun Bagan. I league 1 champion K? Diamond Harbour club. আর এইদিকে ইন্ডিয়ান ওমেন লিগ চ্যাম্পিয়ন কে? East Bengal club. ভারতবর্ষের যত ট্রফি সবই আমাদের কলকাতায়, আমাদের ময়দানে সবটাই। আজকে তো ভারতবর্ষকে পথ দেখাচ্ছে বাংলা। তো আমাদের সামর্থ্য আছে, আমাদের প্রতিভাবান খেলোয়াড় আছে, আমাদের খুঁজে বার করতে হবে। সেই প্রতিভাবান প্লেয়ারগুলোকে খুঁজে আমাদের সেই নার্চার করতে হবে, ভালো কোচের আন্ডারে ট্রেন করতে হবে। যদি কারোর সমস্যা থাকে তাদের সব কিছু সহায়তা আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী করবেন। কিন্তু আমি এবার প্রথমেই আজকে জানিয়ে দিলাম, গতবার যে লিস্ট পেয়েছি সেই লিস্টে কিন্তু কোনোরকম হোমওয়ার্ক ছিল না, এবার কিন্তু আমি হোমওয়ার্ক চাই। প্রতিটা ম্যাচ থেকে কারা বাঁচলেন, কাকে বাঁচলেন, কেন বাঁচলেন, তার একটা কিন্তু উইথ সাইনিং পেপারস আমাদের কাছে জমা করতে হবে IFA।
আপনাদের জানিয়ে দেবো যে কোন ম্যাচে কোন প্লেয়ার কেন সিলেক্টেড হলো। আমার মনে হয় যে পৃষ্ঠপোষকতা আমরা ক্রীড়া দপ্তরের থেকে, ক্রীড়া মন্ত্রীর থেকে পাই এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার ফলে এই সব কর্মকাণ্ড করা সম্ভব হয়, এটা না হলে বাংলার ফুটবলকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না।
এবার East Bengal ক্লাবে এশিয়া কাপ খেলার সুযোগ আছে, খুব ভালো। অনেক মেয়েদের ট্যালেন্ট আছে, আমরা জানি। আমি নিজে মাঠে গেছি 4-5 দিন, এইটুকু বুঝেছি যে মেয়েদের যদি ভালো করে আমরা IFA করছি এবং সরকার করছে, সবথেকে বড় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে ধন্যবাদ দেবো। তার কারণ কিছুদিন আগে IFA বিশেষ করে সন্তোষ ট্রফি যে বাংলা দল জিতে এলো, একটা সরকার তাদের প্রত্যেককে চাকরি দিয়েছেন। ক্রীড়া দপ্তরকে ধন্যবাদ জানাবো যে চাকরি শুধু না, তাদের 50 লক্ষ টাকা অনুদানও দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করছেন যে বাংলার যারা খেলোয়াড় আছেন, তারা যারা ভালো খেলতে পারবেন তাদেরকেও সুযোগ তাদেরকে দিচ্ছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।